নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেকদিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা এদিকে দেন, আজকে মাছ আনছে, অনেকটি মাছই আনছে। তো এই মাছটি এখন ডালবো, দেখা যাক কই আছে, ডাইলেই পরে দেখাই। এদিকে বাজার আনছে, এতে রাঙ্গা দিয়ে মাছটা ডাললে নিতেছে। পারলি আবার যেতে কোন তো
লাডি মাছ, লাডি মাছ তো লাডি মাছ।
লাউ আছে,
লাডি মাছই তো বেশি দেওয়া যাইতেছে।
কই মাছ, শিং মাছ,
ভালোই আছে মাছটা।
ক্যাচ চালায়, ক্যারাচ চালায়, লাডি দিব।
এদিকে আলু আনছে। তো এদিকে মরিচের গুঁড়া আনছে, হলুদের গুঁড়া, কাঁচামরিচ, জিরা, গরম মশলা, আদা, লবণ, পেঁয়াজ, আর এদিকে আছে ধনিয়া পাতা, আর এদিকে আছে লাউ। তো এইগুলো বাজার আজকে আনা হয়েছে। পেঁয়াজ দিয়ে। এদিকে মাছটা লিয়ে বসে পড়ছে, আমি আর রাঙ্গা দিয়ে কাটিয়ে নিতেছি, ঘরে তো জায়গা অল্প। তো রাত করে মাছটি আনতে বিকালে গেছিল বাজারে, আইতে আইতে রাত ইয়ে করছে। মাছটি আমি কাটিয়ে নিতেছি। মাছটি এবার ভালোই আছে। আয় না কথা না, মাছটি এবার ভালোই আছে, সবগুলো মাছ মিলে আছে, কই মাছ, লাডি মাছ, শিং মাছ আছে। কই মাছ কাটার মতো, কই মাছ কাটা শক্ত।
বেশি মাছ না, শিল দেওয়া বাইরে। এটি কাটলে আর রাখলাম হয়ে যাবে।
আমি তো বললাম যে বিয়াটা আসলো আমি একটু ডিশিং
তো বন্ধুরা এদিকে মাছটা কাটিয়ে নিচ্ছি, অর্ধেকটি মাছ কাটছি কই মাছ আর লাডি মাছ অল্প কয়েকটা কাটছি। আর লাডি মাছ তুই দিচ্ছি ফ্রিজে, লাডি মাছ আর আমরা শিং মাছটা দিয়ে দিচ্ছি ফ্রিজে। এতটি মাছ তো রাত করে কাটা সম্ভব না, অনেকটি মাছই আনছে, প্রায় 3-4 কেজি মাছ হইব। তো 2 কেজির মতনই কাটছি, আর 2 কেজি মাছের মধ্যে দিয়ে দিছি ফ্রিজের মধ্যে। এটা আর কাটছি না, এটা আগে কাটে নিব। এদিকে মাছ কাটা হয়েছে, রাঙ্গা দিতে করছে, রাঙ্গা দিকে ঘরে আলু কাটতেছে। তো আমি এদিকে মাছটি ধুয়ে পরে রান্না বসাবো। তো আপনারা আমার শুরুতে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
তো আমি ভালো করে সবজি মাছ দিতাম না, যেটি রান্না হয়েছে খালি একটু ভালো দিকে ধুয়ে নেবো। আর এই যে একটা দিল কোলান দিয়ে পরে ধুয়ে নেবো, রান্নার সময় খালি পরে ভালো করে ধুয়ে নেবো। তো বন্ধুরা এদিকে মাছ উস কাটে ধুয়ে এনে মাছ উস কাটে ধুয়ে এনে পড়ছি, এই যে মাছটি নিয়েছি। আর এদিকে রাঙ্গা দিয়ে আলু আগে বাজিয়ে নিয়েছি, বাজা আপনাদেরকে দেখাতে পারি না। এই যে রাঙ্গা দিয়ে বাজিয়ে থেকে আলু দিয়ে রান্না করবো। আর এদিকে মশলা বাটা হয়ে গেছে, কাঁচামরিচ আর জিরা বাটা হয়েছে, কুকারে তেল দেওয়া হয়ে গেছে। তো মাছটি আমি বাজিয়ে নেবো। দাঁড়াও বাবা দাঁড়াও। এই যে মাছটির মধ্যে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিতেছি। মশলাটার মধ্যে আমি হলুদ আর লবণটা দিয়ে নিতেছি। কাঁচামরিচ বাটাইছি, আমি শুকনো মরিচ গুঁড়া দিতাম না, কাঁচামরিচ দিয়ে রান্না করবো আজকে।
এদিকে আমার মাছ ভাজাটা হয়ে গেছে, নামাই নিতেছি। আর দুইটা শিং মাছ রাখছিলাম, আমার মেয়ে তো আর ছেলে খাইতো না, কাটাও না, তো এই শিং মাছটা দিয়ে আমি ভাজবো। আর লাডি মাছটি ভর্তা করবো, দুইটা লাডি মাছ রাখছি, ভর্তা করবো। তো বন্ধুরা, এদিকে কই মাছটি কিন্তু ভাজা হয়ে গেছে গা। কই মাছটি নামাই নিতেছি, শিং মাছটি কোনো ভাজা হয় না, শিং মাছটি ভালো দিয়ে ভাজিয়ে নেবো। তরতাজা কই মাছটা বেশি ভাজতেছি না, হালকা হালকা ভাজা দিতেছি। হ্যাঁ, একটু এনেছে, বাচ্চা এনে দেন। তরকারি। তো বন্ধুরা, এদিকে মাছ ভাজা হয়ে গেছে গা, তো তরকারিটা বসাই দিতেছি। না, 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 মাছ ভাজা হয়ে গেছে। হ্যাঁ, তরকারিটা বসাই দিয়ে পরে আমি সন্ধ্যা দিতে চাইতেছি। তো এদিকে মশলাটাও দিয়ে নিতেছি। এরা ঘুম পাতাই না দেন, আমি আইতেছি, তরকারিটা সম্ভার দিয়ে আই. আজকে তো কাঁচা মাছের তরকারিটা কালারটা একটু কিন্তু কেমন কেমন লাগতেছে। আলু দিয়ে নিলাম। তো মেয়ে ওইদিকে কান্দতেছে, আজকে দুপুরের সময় ঘুমায় নাই, ভালো ঠিক কারেন্ট আসলো না দুপুরের সময়, তো পুরোপুরি ঘুম হয় নাই, উঠতে পড়ছে। এখন ঘুমায় বেলায় কান্দাকাটি করতেছে। তো আমি এদিকে তরকারিটা বসাই দিয়ে পরে মেয়েরে খাওয়াই নেবো, ছেলেরে খাওয়াই নেবো। তো বন্ধুরা, আমার এদিকে আনাজটাও কিন্তু, আলুটাও কিন্তু কষানো হয়ে গেছে, তো আমি জলটা দিয়ে নিব। আজকে কিন্তু কাঁচামরিচের তরকারি, তার জন্যই সাদা সাদা আলুটা দেখা যাইতেছে। আজকে গুঁড়া মরিচ দেই না, শুধু কাঁচামরিচ।
আর একটু জল দিব সামান্য। এখন একটু ঢাকিয়ে দিব। এদিকে এরা ভাই বোনটা ভাত মাখাই দিয়ে নিছি, এরা ভাই বোনে খাইতেছে, তো একজনে দেওয়া দিকে আরেকজনে খাইতেছে। মাছ দিয়ে ভাত মাখাই দিছি। খাও, তাড়াতাড়ি খাও, ফালায় না কিন্তু। আর এদিকে তরকারি বসাই দিয়ে গেছিলাম, তরকারি মনে হয় শুষাই পড়ছে, তো আমি মাছটি দিয়ে দিব। তরকারিটা ঝুলটা শুষাই গেল। তো রাত করে অল্প ঝুলে হইব, এত বেশি ঝুল লাগতো না। তো মাছটি দিয়ে দিলাম, একটু সামান্য একটু ঢাকিয়ে দিব। তো এখন একটু ঢাকিয়ে দিব। আর এদিকে মামুনি পেঁয়াজ পলতাছে ভর্তার লাগি, লাডি মাছের ভর্তার লাগি। মামুনি আমার সাহায্য করতেছে পেঁয়াজ পললে দিয়া। তো এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, লামাই নিবো এখন তরকারিটা। কাঁচামরিচের তরকারি অনেকদিন পরে খাওয়া হইতেছে, কিন্তু শুধু কাঁচামরিচের তরকারি। তো বন্ধুরা, যদি আমি তরকারিটা লামাই নিছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টটা বলবেন। আমার কাছে তো ভালোই লাগতেছে কালারটা। তো এখন লাডি মাছের ভর্তাটা আমি করে নেব। এই যে দেখে লাডি মাছটা কোনো বাজি নাই, লাডি মাছটা বাজছে শুকনো মরিচ দিয়ে পরে আপনাদেরকে ভর্তাটা দেখাবো না কীভাবে করি। কড়াইটা ধুয়ে বসাই দিছি, তো তেলটা দিয়ে নিতেছি। এদিকে আগে পেঁয়াজটি দিয়ে নিতেছি, পেঁয়াজটি ভাজিয়ে নিতেছি, আদাটাও দিয়ে নিতেছি। আদাটা আর পেঁয়াজটা ভাজিয়ে নিতেছি একসাথে। তো এটার মধ্যে আমি মরিচের গুঁড়া দিচ্ছি, হলুদের গুঁড়া দিচ্ছি, লবণ দিচ্ছি। আজকে মরিচের গুঁড়া দেওয়া ভর্তা করবো, লাডি মাছের ভর্তা। তো পেঁয়াজটি ওইদিকে ভাজা ভাজা হয়ে নিতেছে। তো এদিকে আমি এখন লাডি মাছটা দিয়ে নিব, মাছটা দিয়ে নিতেছি। মাছটা হালকা একটু ভাজা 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 পরে আমি মশলাটা দিয়ে নিব। মাছটা আমি হালকা একটু ভাজা নিতেছি। তো বন্ধুরা, এদিকে মাছটা একটু টানা লেগেছে, তো আমি এদিকে মশলাটা দিয়ে নিতেছি। তো হালকা একটু জল দিচ্ছি।
আর একটু জল দিতেছি মাছটি সিদ্ধ হওয়ার লাগে। তো আমি মাছটা এইভাবেই রেখে দিব, মাছটা আর ভাঙতাম না, পরে মাছটা সিদ্ধ হইব, কাটাটা আমি তুলে নিব মাছের থেকে। তো এইভাবে এখন ডাকিয়ে দিব। তো মাথাটা আমি ভেঙে দিতেছি। তো আস্তে আস্তে নিবা নিবা জালে আমি মাছ ভর্তাটা করে নেব, বেশি জাল দিলে পুড়ে যাবো গা। নিবা নিবা জালে আমি ভর্তাটা করে নিতেছি। তো বন্ধুরা দেখেন, এদিকে আমার ভর্তাটাও কিন্তু হয়ে গেছে। ভালো টিকে ভর্তাটা করে নিছি, টানাই নিছি। যত টানাইবেন তত কিন্তু ভর্তাটা খাইতে স্বাদ লাগবো। বন্ধুরা, এই যে দেখেন ভর্তাটা তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। তো অন্যভাবে করা যায় ভর্তা, তো আজকে আমি এভাবেই করছি। পাটায় বাইট্টাও কিন্তু ভর্তা করা যায় লাডি মাছের শুকনো মরিচে। তো আমি গুঁড়া মরিচ দিয়ে করলাম, আর একদিন শুকনো মরিচটা করে দেখাই মনে। তো বন্ধুরা, একটু পরে সবাই খাবার দাবার দিয়ে নিবো। তো মাত্র বাজে 8টা, তো 10টার দিকে সবাই খাওয়া দাওয়া করবো। তো আপনারা আমার সাথে থাকবেন আর দেখতে থাকবেন। রান্না বান্না তো শেষই, প্রায় এখন 10টা বেজে গেছে গা। এদিকে গুড্ডুর বাবার খাওয়ান দিয়ে নিছি, গুড্ডুর বাবা দিয়ে খাইতেছে, ভর্তা দিছি আর তরকারি দিছি। তো রাঙ্গাদা এখনো আসে নাই, রাঙ্গাদা একটু বাইরে আছে। তো সামনে তো কালী পূজা, কালী পূজার কালেকশন করতেছে। আমরা এখানে তো আবার তো মন্দির তো দেখছিলেনই, একটা মন্দির আছে নদীর পাড়ের দিকে। তো ওইদিকে কালী পূজার দায়িত্ব আবার রাঙ্গাদার কাছে দিছে কালেকশন করবার। তো রাঙ্গাদা একটু আইতে একটু দেরি হইব। তো আমরা এদিকে খাইয়া টিয়া নিতেছি। তো গুড্ডুর বাবারে দিয়ে নিছি, এদিকে মামুনেরও খাওয়ান দিছি, রাঙ্গাদিরও খাওয়ান দিছি। আমি এখনও খাইনি, আমি গিয়ে মাত্র খামো। তো আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।